হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ, আসলে জলসার একটা মুড ছিল জানেন, মুডটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ ওস্তাদকে বললেন, হুজুর আমাকে ছুটি দেন, আমি একটু বাড়ি যাই। ও আমার ভাইজানেরা, সোনামানিকেরা, হযরত বাইজিদকে ছুটি দিয়ে দিলেন বাবা। ওস্তাদ বলে দিল, ও বাইজিদ দেরি করো না বাবা, তাড়াতাড়ি মায়ের সঙ্গে দেখা করে চলে এসো বাবা। হযরত বাইজিদ জনম দুঃখিনী মাকে কয়েক বছর দেখে না, আল্লাহ কোরআনটা তুলে নিয়ে ছুটে ছুটে বাড়িতে চলে এলেন। কেতাবরা লেখে হযরত বাইজিদ যে ঘরের বারান্দায় পা দিয়েছে বাবা, ওই সময় মাগরিবের আজান শুরু হয়ে গেল। হযরত বাইজিদের মা ঘরের ভিতরে দরওয়াজা জানালা বন্ধ করে দিয়ে মাগরিবের নামাজে দাঁড়িয়ে গিয়েছে। হযরত বাইজিদ মনে করলেন এই নামাজ হলতে মাকে ডিস্টার্ব করা যাবে না, গুনাহ হয়ে যাবে। হযরত বাইজিদ মায়ের দরওয়াজার গোড়ায় চুপ করে দাঁড়িয়ে রয়েছেন বাবা। মায়ের মাগরিবের নামাজ হয়ে গেল। হযরত বাইজিদ বলেন, এবারে আমার আম্মা জানকে আমি ডাকবো, কিন্তু দেখতে পেলাম আমার জনম দুঃখিনী মা কাপড়ের আঁচলটা হাতের উপরে নিয়ে হাত দুটো তুলে অঝোর নয়নে জার জার হয়ে কাঁদতেছেন। আয় আল্লাহ, আমার বাইজিদ, আমি যে তার মা, তার আব্বা দুনিয়ায় নাই, কয়েক বছর হয়ে গেল ওকে মাদ্রাসায় নিয়ে এসেছি। আল্লাহ আমাকে মা বলে ডাকার কেউ নাই। আল্লাহ আমি আমার বাইজিদের চেহারাটাও দেখতে পারি না। আল্লাহ আমি মা দোয়া করি আমার বাইজিদকে এই জামানার সব থেকে বড় আলেম বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। মা দোয়া করছেন। হযরত বাইজিদ বলেন, দরজা পাশে দাঁড়িয়ে আমিও দোয়ায় শামিল হয়ে গেলাম। মাঝে মধ্যে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মায়ের দোয়া হয়ে গেল। আমি বাইজিদ দরওয়াজার কাছে দাঁড়িয়ে মা বলে ডাকলাম, ঘরের ভিতর থেকে মা দিল কে বাবা? কয়েকদিন কয়েক বছর হয়ে গেল কেউ আমাকে মা বলে ডাকে না, এত সুন্দর মা বলে ডাকার বাবা। ও আমার সোনারা, ছেলে যদি 10 বছর পরে বাড়ি ফিরে আসে, ছেলের গলার আওয়াজ দুনিয়ার কেউ যদি না বোঝে, মা বুঝতে পারে না, পারে না। আহা, ঘরের ভিতর থেকে মা দিল কে বাবা? এ যে আমার বাইজিদের গলার আওয়াজ। জোরে বলে না সুবহানাল্লাহ। ভাই জানে না, ওই সময় বাইজিদ বললেন, মা একবার দরজা খুলে দাও মা, আমি চলে যাব মা, তোমার জন্য আমার কলিজা কাঁদে মা, আমাকে কতদিন কোলে নাওনি মা। বাইজিদের মা ঘরের ভিতরে হাও হাও করে কাঁদছে, বেটা বাইজিদ রে চলে যা বাবা, বাইজিদ চলে যা বাবা, আমি যে নিয়ত করে নিয়েছি তুই যতদিন আলেম না হবি তোর মুখ আমি দেখবো না বাবা। হযরতে বাইজিদ দরওয়াজায় মাথা ঠুকতে লাগলেন, মা একবার দরওয়াজা খোলো মা, একবার দেখে চলে যাব মা। বাইজিদের মা বলল, ও বাবা চলে যা, তুই যে আমার আখিরাতের পুঁজি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও হযরত বাইজিদের আম্মা জান যখন দরজা খুলল না, হযরত বাইজিদ মনটা খারাপ করে দরওয়াজার কাছে দাঁড়িয়ে মাকে বলেছিলেন, মা চলে গেলাম, আর ফিরবো না মা। আল্লাহ পাক তোমার বাইজিদকে যতদিন আলেম না করে দেবে। হযরতে বাইজিদ চোখে পানি ফেলতে ফেলতে মরুভূমির উপর দিয়ে ছুটে ছুটে গিয়ে মাদ্রাসায় গিয়ে দাঁড়িয়েছে। ওস্তাদ দেখে বলল, বাবা বাইজিদ, এই যে গেলি বাবা, এত তাড়াতাড়ি কি করে ফিরে এলি? হযরতে বাইজিদ বাচ্চা ছেলে হাও মাও করে কেঁদে বলেছিল, ও উস্তাদ, বেয়াদবি মাফ করো, আমি বাড়ি গিয়ে দেখলাম আমার আম্মা জান নামাজে, মা বলে ডাকলাম, মা আমার ডাকে সাড়া দিল না। মা বলল, বাবা বাইজিদ, তোর মুখ আমি আর দেখবো না যতদিন আলেমে হাক্কানি না হবে বাবা। ও উস্তাদ, ফিরে চলে এলাম। হযরত বাইজিদের উস্তাদ বাইজিদকে বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে বলেছিল, বাবা বাইজিদ, তোর জন্য আমি তোর ওস্তাদ আল্লাহ দরবারে দোয়া করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওস্তাদ হাত তুলেছে, আল্লাহ আমার বাইজিদকে এই জামানার সব থেকে বড় আলেম করে দেবেন। বাইজিদের ওস্তাদ হাত দোয়া করছেন, হযরতে বাইজিদ পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহুম্মা আমিন এই বলে বলে দোয়া করলেন। ও বাইজিদের উস্তাদের দোয়া করা হয়ে গেল। বাইজিদ পড়তে লাগলেন। 12 বছর হয়ে গেল। আল্লাহ বাইজিদকে আলে হাফেজ করলেন। বাইজিদ কারি হলো, মাওলানা হলো, মুফতি হলো, মুহাদ্দিস হয়ে গেল। বাইজিদের ওস্তাদ ডেকে বলল, ও বাবা বাইজিদ, আগামীকাল ছেলে তোমার মাথায় পাগড়ি দিয়ে দেবো, তুমি বাড়ি চলে যাবে। যে ছেলেটাকে পাগড়ি দিলাম ওর মনে আনন্দ কম না বেশি? ও হযরত বাইজিদ খুশিতে পাগবাগ হয়ে গিয়েছে, আগামীকাল বাড়ি যাব। বাইজিদের ওস্তাদ বলেন, আমি রাত্রিরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম, ঘুমিয়ে পড়েছি। এমন সময় আমার ভাঙা ঘরটা যেন নূর আর নূর হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। একজন নুরানি মানুষ এসে ডাকে, ও বাবা বাইজিদের উস্তাদ, এমন ছেলে মানুষ করলে বাবা, এমন ছেলে তৈরি করলে বাবা, আল্লাহ তোর জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিয়েছে। ও সোনারা, যে ছেলেটা হাফেজ হয়ে গেল, এই ছেলেটার জন্য ওর বাপ মা নসিবলা, ওর ওস্তাদ নসিবলা, ওস্তাদ জীবনে হাফেজ এও বাপ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কোটি কোটি টাকা থাকতে পারে বাবা, আল্লাহ হাফেজ কোরআনের বাপ হওয়া যায় না। আজকে আপনারা গ্রামবাসী, আপনাদের চলা, আপনাদের দানে মাদ্রাসা, আপনাদেরকে ছেলেটা হাফেজ হয়েছে, আপনারা বড় ভাগ্যবান বাবা। অনেক সময় দেখি মাদ্রাসা দুশ্মন থাকে না, থাকে না, এন্টি লোক কিছু আছে না নাই? এখানে নেই, এখানে আছে। শোনো বাবা, মাদ্রাসার সঙ্গে এন্ট্রি করবে, আল্লাহ রসুলের সঙ্গে এন্ট্রি করা হবে। মাদ্রাসার সঙ্গে দুশ্মনী করবে, আল্লাহর কোরআনের সঙ্গে করা হবে বাবা। ও সোনামানিকেরা, আল্লাহ না করে এই গ্রামের যারা এই মাদ্রাসায় দান করেছে, যদি এদের গোনা পাল্লা ভারী হয়ে যায়, যদি এদের জাহান্নামে যাওয়ার অর্ডার হয়ে যায়, যে কটা ছেলে এই গ্রামের খেয়ে হাফেজে কোরআন হয়ে চলে যাবে, এই ছেলেগুলো গিয়ে জাহান্নামের দরওয়াজায় গিয়ে দাঁড়িয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও রব্বুল আলামিন এদেরকে আমি কোরআন হিফজ করেছিলাম, কোরআন মুখস্থ করেছিলাম। আল্লাহ ওদেরকে যদি জাহান্নামায় দেন, আমাকেও জাহান্নামায় দিতে হবে। আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ আমার কোরআনকে জাহান্নামায় দিতে পারবো না, আমার কোরআনকে আমি আল্লাহ জাহান্নামায় দেবো না রে। আমার হাফেজে কোরআনের খাতিরে আমি আল্লাহ ওদেরকে আজকে মাফ করে দিলাম। ও হযরত বাইজিদের উস্তাদ বলেন, শুয়ে আছি, আল্লাহ নবী দিদার হয়ে গেল। আল্লাহ নবী এসে বললেন, তুমি আমাকে চেনো? আমাকে চিনতে পারছো আমি কে? বাইজিদের ওস্তাদ বলেন, আমি বললাম না। আল্লাহ নবী বললেন, ও বাবা বাইজিদের ওস্তাদ, আমি অন্য কেউ নয়, আমি হলাম আখেরি জমানার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও কেউ যদি আল্লাহ নবীকে স্বপ্নে দেখে, ওর জন্য সাতটা জাহান্নাম আল্লাহ হারাম করে দিয়েছে। বাইজিদের ওস্তাদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি বাবা বলুন। আল্লাহ নবী বলে গেল, বাবা বাইজিদের ওস্তাদ, আমার বাইজিদের মাথায় শুধু হাফেজের পাগড়ি পরিয়ে দিও না, শুধু আলেমের পাগড়ি পরিয়ে দিও না, আমার বাইজিদের আল্লাহ পাক এত ভালোবাসে, আল্লাহ এমন ভাবে কবুল করেছে। ও বাইজিদের ওস্তাদ, আমি রাসূলুল্লাহ এই পাগড়িটা দিয়ে গেলাম, আমার বাইজিদের মাথায় ইলমে মারিফাত, ইলমে লাদুন্নির পাগড়িও বেঁধে দেবে। সকাল হয়ে গেল, আজান হয়ে গিয়েছে। বাইজিদের ওস্তাদ ফজরের নামাজ আদা করে বাইজিদকে ডাকলো, বাবা বাইজিদ, ও বাবা ছেলে, তোকে মানুষ করে আমি ধন্য হয়েছি বাবা, আয় তোর মাথায় পাগড়িটা বেঁধে দেবো বাবা, চলে আয়। পাগড়ি বেঁধে দিল। আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বাড়ির দিকে রওনা হলেন। 12 বছর মা দেখে না, বাইজিদের কত মনে আনন্দ। ও সোনারা, মাদ্রাসায় ডাল ভাত খেয়েছি, যখন মাদ্রাসা থেকে বাড়ি যেতাম মা আমার কত খুশি হতো। মাদ্রাসায় চলে আসার সময় মায়ের মুখের দিকে তাকাতাম, মায়ের দুটো চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তো। বাবা সোনা মানিক রে, অনেকে বলে এই ফকির বিদ্যে শিখিয়ে কি হবে বাবা। আমি হিজবুল্লাহ আমার কথা বলি, আমি যখন মাদ্রাসায় ভর্তি হলাম, আমার আব্বা গরিব ছিলেন, একটা ভালো জামা আমাকে দিতে পারিনি, বাজারের একটা জামা আমাকে দিয়ে একটা মাত্র লুঙ্গি গামছা পরে বসে থাকতাম, লুঙ্গি সকালে তারপরে পড়তাম। এমন দিন গিয়েছে, সকালবেলা সব নাস্তা করে, আমার পয়সা নাই, ওদের মুখের পানে চেয়ে চেয়ে দেখতাম। আল্লাহ পাকের দয়া, আজকে আল্লাহ এত খাওয়া শুকর আদায় করে শেষ করা যায় না, বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, হুজুর মাথায় পাগড়ি নিয়ে হযরত বাইজিদ ছুটে ছুটে বাড়ির রাস্তা রওনা হলেন। বাড়িতে এসে বাড়ির বারান্দায় বাইজিদ পা দিয়েছেন। বারান্দার এক কোণে জনম দুঃখিনী মা বসে আছে। মা অথম্ব হয়ে গেছে, চোখে আর দেখে না। হযরত বাইজিদ বারান্দায় পা দিয়ে মা বলে ডাকলেন। মা চোখে অন্ধ, বুড়ি মানুষ, আওয়াজ দিয়ে বলল, কে বাবা? আস্তে কথা বলতে পারো রে।
কে বাবা? এ যে আমার বেটা বাইজিদের গলার আওয়াজ। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ছেলেরা, মা যাদের দুনিয়ায় নাই, বুকে হাত দিয়ে বলেন, গভীর রাত্রিরে যদি মায়ের স্বপ্ন দেখো বাবা, সারা রাত কি আর ঘুম হয় নাকি? সুবহানাল্লাহ। বাইজিদের মা বলল, বাবা বাইজিদ, এ যে আমার বেটা বাইজিদের গলার আওয়াজ। বেটা বাইজিদ রে, 12টা বছর তোকে দেখিনি বাবা, তোর জন্য কেঁদে কেঁদে আমার চোখ দুটো অন্ধ হয়ে গিয়েছে বাবা, আর তোকে দেখতে পাবো না বাবা বাইজিদ। কতদিন তোকে কোলে নিইনি বাবা, কতদিন তোকে বুকে জড়াইনি বাবা, আমার বুকে আয় আমার সোনা। ও হযরত বাইজিদ ছুটে গিয়ে মায়ের বুকে পড়ে গেল, মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদে, মা আজকে তোমার বেটা বাইজিদকে আল্লাহ এই জামানার বড় আলেম আল্লাহ বানিয়ে দিয়েছে। আজকে বেটাকে দেখতে পাও না। বাইজিদের মা বলেছিল, ও বাইজিদ, দুনিয়ায় তোকে দেখতে না পাই, আল্লাহ পাক যেন আমার বাইজিদকে ময়দানে মাহশরে যেন দেখায়। মা বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন, কিছুক্ষণ পরে ছেড়ে দিয়ে বলল, বাবা বাইজিদ, আমাকে এক লোটা পানি দিবি বাবা, আমি তোর জনম দুঃখিনী মা, একটু উজু করবো বাবা। হযরত বাইজিদ ছুটে ছুটে গিয়ে এক লোটা পানি এনে দিলেন। আম্মা জান ওযু করলেন। হযরত বাইজিদ মায়ের হাত মুছিয়ে দিলেন। মা বলল, বাবা বাইজিদ রে, ও ছেলে, আমার নামাজের মুসাল্লাটা কোথায় দেন, আমাকে বিছিয়ে দে বাবা। হযরতে বাইজিদ নামাজের পাটিটা নিয়ে মাকে বিছিয়ে দিলেন। বাইজিদ মায়ের হাতটা ধরে মাকে নামাজের মুসাল্লায় দাঁড় করিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও বিয়ানেরা, হযরত বাইজিদের মা বলেন, আমি আল্লাহ দরবারে শুকরিয়া নামাজের নিয়ত করে ফেললাম, দুই রাকাত নামাজের নিয়ত করে প্রথম রাকাত হয়ে গেল, দ্বিতীয় রাকাতে গিয়ে প্রথম সাজদা হয়ে গেল, দ্বিতীয় সাজদায় মা পড়ে গিয়ে আর ওঠে না। হযরত বাইজিদ মায়ের পিছনে দাঁড়ানো, মা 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 কথা বলে না। আল্লাহ তরফ থেকে আওয়াজ হয়ে গেল, ও বাবা বাইজিদ, আর মাকে দেখো না, তোমার আম্মা জান আল্লাহ তাকে সাড়া দিয়ে কবরের মানুষ হয়ে গিয়েছে।